আনহু ছাদের উপরে দাঁড়িয়ে গেছেন, জাল্লাদ তালোয়ার হাতে নিয়েছে। আমার ইমাম মুসলিম বলছেন, ভাই জাল্লাদ রে, তুই তো আমার গলা কাটবি রে, একটু দাঁড়া রে, আমার স্বপ্নটা পূর্ণ হলো না রে। আমার স্বপ্ন ছিল সোনার মদিনাতে যাব, আমার নবীর দরবারে কদমের কাছে দাঁড়িয়ে নবীকে সালাম জানাবো, আর মদিনা যাওয়া হলো না রে জাল্লাদ, এখানেই আমার শেষ বিদায়, এটাই আমার চিরবিদায় রে। এ জাল্লাদ একটু দাঁড়িয়ে যা রে, আমি একটু সোনার মদিনার দিকে মুখ করে আমার মায়ার নবীকে সালাম করে নি, আমার দয়ার নবীকে সালাম করে নি। একটু দাঁড়া জাল্লাদ, দাঁড়া রে, আমার মায়ার নবীকে সালাম জানিয়ে দি। আমার ইমাম মুসলিম ছাদের উপরে দাঁড়িয়ে মদিনার দিকে মুখ করে আমার মায়ার নবীকে সালাম জানালেন। আবার পিপাসা লেগে গেছে বাবা। আমার ইমাম মুসলিম শেষের বেলাতে জাল্লাদকে বলল, জাল্লাদ রে, বড় তৃষ্ণা পেয়েছি, হুলকুম শুকিয়ে গেছে জাল্লাদ, একটু আমাকে পানি দাও, তারপর গলা কাটিও রে, সহ্যের বাইরে হয়ে গেছে। আমার ইমাম মুসলিমকে পানি দিতে চাইল না। সরকারি লোক বলল, এটা শেষ ইচ্ছা, যাকে ফাঁসি দেওয়া হয় তার জন্য সরকারি রুলস আছে, শেষ ইচ্ছাটা পূর্ণ করা লাগে। ও যদি কিছু খেতে চায় তাকে খাওয়ানো হয়, কাউকে দেখতে চায় তাহলে দেখানো হয়, কেন একটু পানি দেওয়া যাবে না? বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, অবশেষে পানি দেওয়া হলো। সেম কেস সেটাই হয়ে গেল বাবা। ছাদে বসে গিয়ে যেমন পানি লাগালেন ঠোঁটে, আবার রক্ত বেরিয়ে গেল। বাবারা গো, মা বোনেরা গো, আমার ইমাম মুসলিম রক্ত মাখা পানিটা আর পান করলেন না। অবশেষে দাঁড়িয়ে গিয়ে বললেন, জাল্লাদে পানি আর লাগবে না রে, এ জাল্লাদ আর দেরি করিস না, তাড়াতাড়ি করে তুই নিজের কাজ কর রে, কারণ এই দুনিয়ার পানি পান করলে আবার পিপাসিত পিপাসা লাগবে রে। কিন্তু আমি দেখতে পাচ্ছি রে, আমার ইমাম মুসলিম বলছেন, ভাই রে, আমি দেখতে পাচ্ছি জাল্লাদ আমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে আমার মায়ার নবী অপেক্ষা করছেন। হাউজে কাউসার যদি কোনো বান্দা একটা বার পান করে নয়, তাকে আর পঞ্চাশ হাজার বছর পিপাসা লাগবে না। এ জাল্লাদ, এবার তুই নিজের কাজ কর। আমার ইমাম মুসলিম সাত হয়ে দাঁড়িয়ে গেছেন ছাদে। আহারে, আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ আল্লাহ, যেমনই বাবা জাল্লাদ তালোয়ার টেনে এত জোরে তালোয়ার চালিয়েছে, এত জোরে তালোয়ার চালিয়েছে, মা বোনেরা গো, আবার ইমাম মুসলিমের গলাতে তালোয়ার গিয়ে লেগে হুজুরের মাথাটা গলা থেকে আলাদা হয়ে গেল।
হুজুরের মাথাখানা একটা ফুটবলের মতো বাবা, দেহ থেকে আলাদা হয়ে ছাদে পড়ে গেল। মা বোনেরা, ইমাম মুসলিমের এই শহীদ হওয়ার দৃশ্যখানা দেখে আসমানের বুকে সূর্য উদয় ছিল বাবা, সূর্য নিজের মুখটা বাদলে লুকিয়ে নিল। ফারিস্তারা কাঁদে, আল্লাহ কচি কচি দুইটা বেটা আজকে এতিম হয়ে গেল। কাজী সারির বাড়িতে আছে বাচ্চা দুটি গো। ইমাম মুসলিমের দেহটা ছাদের উপরে রক্তের উপরে পড়ে একেবারে একটা মুরগাকে কেটে, মুরগিকে কেটে যদি ছেড়ে দিলে যেমন তড়পাই বাবা, রক্তের উপরে ওই মতো তড়পাতেছে। এ বাবারা, ভাইরা, মা বোনেরা গো, আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাড়ার শেষে ছাদের উপরে আপনার কি বলে নিয়ে যাওয়ার পরে ইমাম মুসলিমকে আল্লাহু আকবার কবিরা ছাদের উপরে গলায় তালোয়ার চালিয়ে শহীদ করে দেওয়া হলো। একবার সবাই মিলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জওয়ান ভাইরা, দাদারা, চাচারা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কত তারিখে আপনার কি বলে জামে শাহাদাত পান করলেন আর কত হিজরিতে আমি তারিখটা বলবো বাবা গো। তিনটা লোককে, তিনটা ভাইকে বলবো এক বস্তা করে সিমেন্ট লিখান তো পারবেন? আমার ইমাম মুসলিমের নামে, ইমাম মুসলিম হুসাইনের মহাব্বতে নিজের জানের বাজি লাগিয়ে দিলেন। এক বস্তা করে সিমেন্ট তিনটা ছেলে দেখান তো হাত কোনো মাধ্যমে মুজাহিদ ইমাম মুসলিমের মহাব্বতে এক বস্তা সিমেন্ট লিখাবে। আছেন কোনো দাদা চাচা কেউ এক বস্তা সিমেন্ট লিখাতে পারবেন? একজন একজনও পারবেন না? আল্লাহু আকবার। আমার ইমাম মুসলিম দুনিয়া থেকে শাহাদাত বরণ করলেন, উনার দেহটা কি করা হলো, কবর হলো কি না আমি বলে দিচ্ছি। একজন পারবেন না? কোনো দাদা ভাই চাচা কেউ একজন এক বস্তা সিমেন্ট পারবেন না গো? আল্লাহু আকবার। একটা কোনো দাদা ভাই, কোনো জওয়ান ছেলে কেউ এক বস্তা সিমেন্ট লিখাতে পারবেন না? আল্লাহু আকবার। নেই গো, সুবহানাল্লাহ। আচ্ছা একটা কাজ করো তো ভাই, কমিটির ছেলেরা, ইকবাল আছো? ওই ইকবাল, একটা কাজ করো, একটা চাদর নিয়ে যাও মা বোনদের দিকে আর ছেলেদের দিকে।
ইসমাইল দু বস্তা সিমেন্ট লিখে নেন। সুবহানাল্লাহ। আর একজন, একজন হয়েছে, একজনই দু বস্তা মানে একজন, আমি তিনজনের কাছে চেয়েছি। আর দু নম্বরে এক বস্তা কে পারবেন বলেন তো? এক বস্তা কোনো দাদা ভাই পারবেন না? হুম, সুবহানাল্লাহ, পারবেন না গো? দু নম্বরে কেউ? আল্লাহ আল্লাহ। দ্বিতীয় নম্বরে এক বস্তা সিমেন্ট কোনো দাদা কোনো ভাই? এটা ভোজপুরি গজল লিখে পাঠিয়েছিল, বুঝলেন। আমার আসলে আমি ওই গজল কোনোদিন পড়িনি, যার জন্য আমি পড়লাম না। তবে দুটা লাইন আমি ভোজপুরি শোনাবো। তালবিলিম জামানা ইয়াদ করেছিলাম, অনেক পুরাতন কালাম আছে, দেখি আমার মনে পড়ে গেলে আমি বলে দিচ্ছি, দাঁড়ান। তবে এক বস্তা সিমেন্ট দ্বিতীয় নম্বরে কেউ পারবেন? আছেন? আল্লাহু আকবার। আল্লাহর ঘরে দিবেন ভাই। হ্যাঁ, বাংলা একটা ছন্দ আছে বুঝলেন। আরে টাকা পয়সা হাতের ময়লা, সব কিছু তোর যাবে চইলা, আমল ছাড়া কিছুই যাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না, নবী ছাড়া আল্লাহ পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না। যে হবে নবীজির গোলাম, হবে সে জাহানের ইমাম, চুমবে কদম সারা জামানা রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না। আরে নবী ছাড়া আল্লাহ পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না। নেই একটা লোক দু নম্বরে এক বস্তা সিমেন্ট দিবেন? হ্যাঁ, টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, আবার আমল দান খায়রাত এগুলোই আপনার সঙ্গে কবরে যাবে। এটা কোনো জওয়ান ছেলে বলো তো এক বস্তা সিমেন্ট? আচ্ছা ঠিক আছে, ওটা বলার কিছু নেই। কালকে যিনি এক হাজার দিয়েছিলেন, পাঁচশো টাকা বাকি ছিল, উনি আজকে দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ। পারবেন না?
মাশাআল্লাহ, জনাব বিএসএফ সাহেবের স্ত্রী রোমেজা নামে উনি এগারোশো টাকা দান করেছেন। আল্লাহ পাক ওনার দান যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন, জাজাকাল্লাহ। মা তাড়াতাড়ি দেন, চাদর গেছে। ছেলেদের দিকে যে ইকবাল ভাই ঘুরছে, আপনারাও যে যা পারেন দিয়ে দেন শেষ দোয়াতে শরিক হওয়ার জন্য। বেরাদার হযরতে গেরামি, যাই হোক, আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে কি করা হলো, অবশেষে উপরে ছাদের উপর থেকে আপনার কি বলে হাত আর পাকে ধরে এই মতো নিচে চালিয়ে ফেলে দেওয়া হলো। আর ইবনে জিয়াদ নালায়েক দুষ্ট দুরাচারের হুকুম অনুযায়ী দেহর উপরে ঘোড়া চালিয়ে মিসমার করে नन है कब से बेकरार, नैनन है कब से बेकरार, तनी जलवा दिखा दा। नैनन है कब से बेकरार, तनी जलवा दिखा दा। बिनती करत हो सरकार, तनी जलवा दिखा दा। के माथे पे तोहरी मोहब्बत का टीका, या रसूल अल्लाह, माथे पे तोहरी मोहब्बत का टीका नैनन पे बा तोहरी चाहत के कजरा, करके खड़ा हूँ सिंगार तनी जलवा दिखा दा, करके खड़ा हूँ सिंगार तनी जलवा दिखा दा। नैनन है कब से बेकरार तनी जलवा दिखा दा, बिनती करत हो सरकार तनी जलवा दिखा दा। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।